কাকা কাকা কিছু টাকা ধার দাও না।
না না, টাকা পয়সার সাথে কোনো সম্পর্ক নেই। তুই এর আগেও অনেকবার আমার কাছ থেকে টাকা নিয়েছিস, সে টাকাগুলো এখনো দিসনি।
আরে আরে আগের বারটা ছাড়ো না, এটা দিয়ে দেবো, তাড়াতাড়ি দাও না।
না, একদমই হবে না।
দাও না দাও না।
আচ্ছা ঠিক আছে, কত টাকা লাগবে?
হাজার টাকা হলে তো ভালোই হয়।
হাজার টাকা? তারা দেখছি, হাজার টাকা তো নেই, পাঁচশো টাকা আছে, হবে?
ও চালিয়ে নেব।
কিন্তু ফেরত দিবি কবে?
আমি কি করে বলবো, আমি কি জ্যোতিষী নাকি?
এই শুনলাম তুই নাকি কালকে এক বিয়ে বাড়ি বিনা নেমন্তন্নই খেয়ে এসছিস।
হ্যাঁ, আমি এক বিয়ে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, বিয়ে বাড়ির বক্সে একটা গান বাজছিল, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না। ব্যাস আমিও ঢুকে গেলাম হুকুত করে।
এই অর্ঘ, এবার তুই কোন ক্লাসে উঠলি?
এই তো ক্লাস ফাইভে উঠলাম।
বাহ, তা ক্লাস ফাইভে উঠে তোর কেমন লাগছে?
খুবই খারাপ লাগছে, একদমই ভালো লাগছে না।
কেন খারাপ লাগছে কেন? এই ক্লাস ফাইভে আমি তিন তিনটে বছর কাটিয়েছি জানিস। আচ্ছা অর্ঘ, তোকে যে কালকে বারবার করে বললাম যে বিকেলবেলা আমাদের বাড়ি আসবি, কথা আছে, কই আসলি না কেন?
আসলে কাকা আমার না চোখের সমস্যা হয়েছে, যা দেখছি সব দুটো দুটো করে দেখছি। কালকে বিকালে তোমার বাড়ির সামনে গেছিলাম, গিয়ে দেখি এক একই রকম দুটো বাড়ি, কোনটা ঢুকবো ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে গেছিল।
বাহ, এটা তো তোর জন্য অনেক ভালো হলো, তুই তো এখন অনেক বড় লোক হয়ে গেলি। আগে দেখতিস তোদের দুটো গরু, আর এখন দেখবি তোদের চারটে গরু।
হ্যাঁ কাকা ঠিকই বলেছো, আগে দেখতাম তোমার দুটো পা, এখন দেখবো তোমার চারটে পা, ঠিক আমাদের সেই গরুর মতো।
কিরে, মন খারাপ করে বসে আছিস কেন?
এক বন্ধুকে প্লাস্টিক সার্জারির জন্য পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছিলাম, অপারেশনের পরে ওকে তখন আর চিনতেই পারছি না।
দাদা, তুমি এই ছবিটা ভালো করে এডিট করে দিতে পারবা? তোলার সময় না একটু ঘোলা ঘোলা হয়ে গেছে।
আরে হ্যাঁ পারবো, কেন পারবো না? আমার ডিকশনারিতে না বলে কোনো শব্দ নেই।
এখন ওসব বলে লাভ নেই। কেনার সময় তুমি দেখে কিনুনি কেন?
আচ্ছা কাকা, তোমার ওই ফেসবুকের বান্ধবীটার খবর কি?
আর বলিস না, আমাকে ফেসবুক থেকে ব্লক মেরে দিয়েছে।
কেন কেন ব্লক মেরে দিয়েছে কেন?
আরে ওর বাবার গলা জড়িয়ে ফেসবুকে ছবি ছেড়েছিল, আর আমি সেখানে কমেন্ট করেছিলাম সব বাবার কাছেই তার মেয়ে রাজকন্যা।
তার জন্য ব্লক মেরে দিল?
আরে হ্যাঁ, তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম ওটা ওই মেয়েটার বুড়ো বর ছিল।
ও কাকা, ও কাকা শোনো শোনো, ও কাকা, ও কাকা শোনো, ও কাকা শোনো, এসব যা তো কাকাকে ডেকে আনতে তাতে যা।
আচ্ছা তোমাকে অর্ঘ ডাকছে।
কাকা বসো। ও তো তোমাকে ডেকে যাচ্ছি, সাড়া পাচ্ছি না কেন? তুমি কি কানে কম শোনো নাকি?
আরে হ্যাঁ রে, আগে কানে ঠিকই শুনতাম। এই কয়দিন আগে বাবার সঙ্গে শপিংয়ে গিয়েছিলাম, সেখানে একটা সুন্দরী মেয়েকে দেখে ভুল করে বলে ফেলেছি, বন্ধু ওই দেখ তোর বৌদি আসছে। ব্যাস, তারপর থেকে আমি এক কানে কম শুনছি।
জানো কাকা, আমি একটা জিনিসই বুঝতে পারছি না। অনেকে গরু পোষে আবার গরুর নাম রাখে, অনেকে ছাগল পোষে আবার ছাগলের নাম রাখে, অনেকে আবার বিড়াল পোষে বিড়ালের নাম রাখে, কিন্তু অনেকে মুরগি পোষে কিন্তু মুরগির নাম রাখে না কেন?
আরে মুরগিদের মরার পরেই নামকরণ করা হয়। Chicken tikka, chicken kebab, chicken tandoori, chicken soup, এগুলো তো সব মরার পরেই নামকরণ করা হয়, তাই না?
জানো দাদা, ও দুই দিন ধরে স্কুলেই যাচ্ছে না।
কি রে, ও যে বলছে তুই নাকি স্কুলে যাস না, এটা কি সত্যি?
পেটটা একটু গড়বড় হয়েছিল, কি দুর্গন্ধ।
কি গন্ধ!